আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি নতুন একটি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে পদ্মজা থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আপনারা সাধারণত পদ্মজা থ্রি পিস দেখেছেন অনেক অনেক দোকানে। তো আমাদের এগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আমাদের। আর আমাদের কোয়ালিটি কিন্তু একটু আলাদা হয় সবসময়, আপনারা জানেন। আমাদের এগুলো অরিজিনাল পদ্মজা থ্রি পিস, যেগুলো পাকিস্তানি রেডিমেড আছে সেটা কিন্তু রয়েছে। সাধারণত আপনারা সব কোয়ালিটি মেনটেন করতে হবে, ঠিক আছে? তো এক একে দেখে দিচ্ছি, কথা না বাড়িয়ে দেখে নেবেন ফুল ভিডিও, কি স্কিপ করবেন না। ফার্স্টে যেটা খুলছি সেটা রয়েছে ইয়েলো কম্বিনেশন। আর পদ্মজা ড্রেসটা হয় বডিটা সাদাই হয়, আর জাস্ট আপনার ওনা সালোয়ারগুলো কাজগুলো একটু চেঞ্জ হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা আছে এখান দিয়ে। আর পুরোটা জুড়ে কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আর এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর। আর ফ্যাব্রিক্সটা আমরা শিফন দিয়েছি, আমরা শিফন ফ্যাব্রিক দিয়েছি। অনেক দোকানে আপনার জর্জেট দেয়, তো আমরা কিন্তু শিফন ফ্যাব্রিক্স, এটা শিফন না, শিফন জর্জেট, এটা শিফন জর্জেটের মধ্যে রয়েছে, কত সুন্দর। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু টার্সেল লাগানো আছে। তো এটা আপনার কি কি কালার আছে, আপনার এটার সাথে কি কি আছে সেগুলো দেখেন।
এর সাথে একটা স্যালোয়ার হবে,
এটা সালোয়ারটা দেখেন, এটা রয়েছে, এটা সালোয়ারটি খুব সুন্দর সালোয়ারটি।
খুব সুন্দর। এটার মেন আকর্ষণীয় কিন্তু ওড়নাটা।
আর মেইন আকর্ষণ হলো ওড়নাটা, পদ্মজার ওড়নাটাই কিন্তু মেইন আকর্ষণ, আপনারাও জানেন। দেখেন কত সুন্দর একটি ওড়না এটার সাথে রয়েছে, এটা ইয়েলো কম্বিনেশন রয়েছে, কত সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের। দেখেন প্রাইস রয়েছে আমাদের এগুলো, আমি আবারও বলছি, আপনারা কিন্তু অবশ্যই মিস্টেক করবেন না, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা আমাদের এই যে কাজটা যে দেখতেছেন। আর এটা সাইজ থাকছে আপনার 38 থেকে 46 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন।
38 থেকে 46।
আর এটার প্রাইসটা থাকছে 3200 টাকার মধ্যে। 3200 টাকার মধ্যে আমাদের এই পদ্মজা থ্রি পিসটি পাবেন। তো এটার কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো একটি কালার আছে সাদা, বডি সাদা থাকবে, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
বডি কিন্তু সব সাদাই, ঠিক আছে? শুধু আপনার ওড়নাগুলা কন্ট্রাস্ট আসবে আর কি, যেভাবে যেমন এটা রানি কন্ট্রাস্ট,
দেখেন এটা হলো রানি কন্ট্রাস্ট, দেখেন এটা হলো রানি কন্ট্রাস্টের মধ্যে, বডি সাদা থাকবে, রানি কন্ট্রাস্ট।
বডি সব সাদাই,
খুব সুন্দর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
শুধু আপনার এই যে কাজের সাথে এটা কন্ট্রাস্টে মিলে।
কাজের সাথে আপনার ওনাটা ম্যাচ থাকবে, সালোয়ারটি ম্যাচ থাকবে। দেখেন এই যে এটা রয়েছে ওনাটি, খুবই সুন্দর একটি ওনার মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি,
নেক্সট কালার হলো আপনার সি ব্লু টাইপের হবে, বডি হোয়াইটিং,
বডি হোয়াইটের মধ্যে সি ব্লু, এই যে এটা এই কাজটার সাথে এই ওনাটা দেখেন, প্রত্যেকটাই কিন্তু সুন্দর, কালারগুলো কিন্তু সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার কম্বিনেশন করেছে, কত সুন্দর, পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
হবে।
আর পদ্মজা ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, স্ট্যান্ডার্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু কাঁচ পাথরের কাজ করা আছে, এগুলো সম্পূর্ণ কাঁচ পাথরের, আমি প্লাস্টিক না, আপনারা দেখলেই বুঝবেন। 38 থেকে 46 বডি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই টাইপের কালেকশন নিতে হলে অবশ্যই চ্যানেলের সাথে সবসময় থাকতে হবে। আপনারা ভিডিও আপলোড করার পর আপনারা ভিডিওটা দেখবেন, ঠিক আছে? পরে যদি ভালো লাগে সেক্ষেত্রে অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে, ঠিক আছে? আর যারা আমার আদার্স ব্লগ দেখতে চান সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশনে আমার একটা লিঙ্ক দেওয়া আছে, RS রাত্র ব্লগ রাত্র লাইফ, তো সেটার মধ্যে কিন্তু আমার আদার্স ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে একবার ঘুরে আসতে পারেন। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।